Hare Krishna. শুধু ভক্তমণ্ডলী, আপনারা সব কেমন আছেন? সকলে ভালো আছেন? ভগবানের কাছে আশীর্বাদ করি আপনারা সকলে ভালো থাকবেন। আমার নাম সুজয় নৃসিংহ দাস, আপনারা দেখছেন ইউটিউব Sujoy Vlogger TV. নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন আর সুজয় ব্লগার টিভির সদস্য হয়ে যান। তো আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব, আমাকে একজন প্রশ্ন করেছে সুকুমার হালদার, তিনি বলছেন যে আমি বাড়িতে তুলসী মহারানী ফোন করি কিন্তু ভালো হয় না, তা কীভাবে ভালো করব সেটা আমাদেরকে বলে দেবেন। আমিও ভালোভাবে খুব একটা ভালোভাবে জানি না যে তুলসী মহারানী কীভাবে বাড়িতে পরিচর্যা করতে হয়, কীভাবে যত্ন নিতে হয়, কিন্তু আমরা টপে লাগিয়ে রেখেছি, সেভাবে আমি আপনাদের দেখে দেবো কীভাবে বাড়িতে আমি যেরকম করি সেরকম আপনারা করলে হয়তো হতে পারে। তো আমি ছোটো ছোটো গাছ নিয়ে এসে বাড়িতে সুন্দরভাবে লাগিয়েছি, সেটা আমি আপনাদের দেখাবো আর ভগবানকে দর্শন করে দেবো। দেওয়ার পর তারপরে আমি ছাদে চলে যাব। চারটে পাঁচটা টপ আমার লাগানো আছে, সেই টপে মহারানী সুন্দরভাবে লাগানো আছে, সেটা আমি বলবো যে কীভাবে লাগাবেন, যেভাবে লাগিয়েছি আপনারা সেভাবে লাগাতে পারেন। লাগিয়ে সুন্দরভাবে পরিচর্যা করে ভগবানের পাশে আপনারা তুলসী মহারানী রাখতে পারেন। তো অবশ্যই তুলসী মহারানী রাখলে, তুলসী মহারানী বাড়িতে রাখলে সমস্ত বিপদ থেকে রক্ষা পাওয়া যায়। তো ভগবানের প্রিয়সী তুলসী মহারানী। নম নম তুলসী কৃষ্ণ প্রেয়সী নম নম। ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় তুলসী মহারানী। সেই তুলসী মহারানী সমস্ত ধর্মীয় লোকের বাড়িতেই থাকে। মুসলমান বাড়িতে গেছিলাম, তার বাড়িতেও তুলসী মহারানী আছে বাঁকড়াতে। আমি থাকি সলফাই রোডে, সেখানেও দেখে আসলাম তার বাড়িতে তুলসী মহারানী আছে। তুলসী মহারানী তার বাড়িতে দেখলাম অনেক তুলসী মহারানী রাখা আছে। তো আমি আপনাদেরকে দেখাবো আমার বাড়িতে কীভাবে তুলসী মহারানী পরিচর্যা করি, সেটা নিয়ে আমি আপনাদের সঙ্গে ছোটোখাটো আলোচনা করব। আমি খুব একটা ভালো জানি না, কিন্তু এরকম করলে পরে আপনারাও সুন্দরভাবে তুলসী মহারানী পরিচর্যা করতে পারবেন। তো চলুন চলে যাই মন্দিরে। মন্দিরে যেয়ে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব যে কিভাবে বাড়িতে তুলসী মহারানী রোপণ করলে সুন্দর হয়। মন্দিরে লাইট জ্বালিয়ে দিয়েছি, আপনারা দেখছেন, দেখতেই পাচ্ছেন রাধা মাধব অষ্টসখীবৃন্দ, আর এখানে পঞ্চতত্ত্ব, জগন্নাথ সুভদ্রা বলরাম নৃসিংহ ভগবান, নমস্তে নরসিংহায়, সমস্ত বিঘ্ন বিনাশকারী নৃসিংহ ভগবান। আর এখানে গোপাল আছে, এখানে তুলসী মহারানী, তো দেখতেই পাচ্ছেন এইভাবে তুলসী মহারানী আমি বাড়িতে রোপণ করেছি। সবসময় ভগবানের ভগবানের পাশেই থাকে তুলসী মহারানী। আর এখানে পরম বৈষ্ণব আছে, আর এখানে গুরু পরম্পরাকে দেখছেন, গুরু পরম্পরা আছে, অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদ জয় পতাকা স্বামী গুরু মহারাজ। আর এখানে দেখছেন আমার মন্দির। আর অবশ্যই আপনারা তুলসী মহারানী যখনই রোপণ করবেন সুন্দরভাবে তুলসী মহারানী বাড়িতে যে তুলসী মহারানী যে পাপড়িগুলো, সেই পাপড়িগুলো আপনারা শুকিয়ে একটি মাটির মধ্যে সুন্দরভাবে মাটি আপনি গুঁড়ো করে তার মধ্যে গোবর সার দিয়ে মিশিয়ে তারপরে ছিটিয়ে দেবেন, অত্যন্ত সুন্দর হবে তুলসী মহারানী। কিন্তু সেভাবে আমি করিনি, এটা আমি কিনে নিয়ে এসেছিলাম ছোটো ছোটো গাছ, সেইগুলোকে কিনে নিয়ে এসে আমি বাড়িতে তৈরি করেছিলাম তুলসী মহারানী। তো দেখছেন আমার গেটে তালা মারা আছে ছাদের উপরে, এখন প্রচণ্ড রোদ্দুর। আমি ছাদে চলে এসেছি, এটা হচ্ছে ছাদের এরিয়া। আর আমি এখানে তুলসী মহারানী দেখছেন রোপণ করেছি। এটা হচ্ছেন দেখুন তুলসী মহারানী, অনেকে বলে কৃষ্ণ তুলসী, এটাকে কৃষ্ণ তুলসী অনেকে বলে, কিন্তু আমাদের ইস্কনে সেরকম কোনো সিস্টেম নেই যে কৃষ্ণ তুলসী, রাধা তুলসী, এরকম কোনো সিস্টেম নেই। তো আপনারা অবশ্যই যখন তুলসী মহারানীকে আপনি পরিচর্যা করবেন, এই যে মাটিগুলো আছে না, মাটিগুলো আপনি গুঁড়ো করে নেবেন। দেখছেন মাটি কিন্তু শক্ত নেই একদম, এর সঙ্গে গোবর সার দেওয়া হয়েছে। আর যে পাপড়িগুলো আছে না, পাপড়িগুলো আপনি এগুলো ভেঙে দেবেন, যত পাপড়ি আছে এগুলো ভেঙে দেবেন। আর যারা পরিচর্যা করতে যাচ্ছেন বাড়িতে, সুন্দরভাবে এগুলো ভেঙে দিয়ে আপনি একটা জায়গায় শুকিয়ে সেটাকে সুন্দরভাবে আপনি পরিচর্যা করবেন। আমার বাড়িতে দেখতেই পাচ্ছেন তুলসী মহারানী কীভাবে রোপণ করেছি আমি। তো এইভাবে আপনি রোপণ করবেন বাড়িতে, তো অবশ্যই আপনার সুন্দর হবে তুলসী মহারানী। আর মাটিগুলো আমি আপনাকে কীরকম বললাম যে মাটিগুলো সুন্দরভাবে গুঁড়ো করে নেবেন, ঠিক আছে। এটা আমি সরিয়ে দিচ্ছি, দিয়ে এই দেখুন কত সুন্দরভাবে হয়েছে। এইগুলো আপনি ভেঙে দেবেন, আমি ভাঙিনি, আমি পরে ভেঙে দেবো। আপনারা এভাবে সুন্দরভাবে ভেঙে, এই আঙুল দিয়ে ভাঙবেন না, এই আঙুল দিয়ে ভেঙে সুন্দরভাবে আপনি এরকমভাবে ভেঙে দেবেন। কোনো কাঁচি দিয়ে ভাঙবেন না, কিছু দিয়ে ভাঙবেন না, আপনি আঙুল দিয়ে, দু আঙুল দিয়ে আপনি ভেঙে দেবেন। তো অবশ্যই যে তুলসী মহারানী আমার বাড়িতে কেমন হয়েছে আপনারা একটু কমেন্ট করে লিখবেন। এইভাবে আপনারা তুলসী মহারানী বাড়িতে রোপণ করতে পারেন, ঠিক আছে, বেশি কিছু না। তো সুন্দরভাবে তুলসী মহারানী রোপণ করলে অতি সুন্দরই হবে। দেখছেন বাইরের এরিয়াটা। তো গেট বন্ধ করে দিয়েছি, দিয়ে ফের নিচে যাচ্ছি। নিচে যেয়ে আমি আপনাদের সঙ্গে ছোটোখাটো একটু আলোচনা করব যে অবশ্যই তুলসী মহারানী বাড়িতে সুন্দরভাবে লাগান আর তুলসী মহারানীর কৃপাপ্রাপ্ত হন। তো তুলসী মহারানীকে জল দেওয়ার কিছু মন্ত্র আছে, সেগুলো আপনাকে জানতে হবে। আর তুলসী পাতা তোলার মন্ত্র, তুলসী ক্ষমা প্রার্থনা মন্ত্র, তুলসী চয়ন মন্ত্র, চয়ন মানে তুলসী পাতা তোলার মন্ত্র। তো অবশ্যই সেটা আমি অন্যদিন আমি আপনাদের সঙ্গে আলোচনা করব, এই বিষয়ে আজকে আলোচনা করব না। আপনারা সুন্দরভাবে একটি টব কিনে আনবেন, টব কিনে নিয়ে এসে বাড়িতে যদি কিছু না করতে পারেন, দোকান থেকে একটা ছোটো তুলসী মহারানী কিনে নিয়ে এসে আপনি তার মধ্যে মাটিটা ভালো করে সুন্দরভাবে গুঁড়ো করে তার মধ্যে আপনি গোবর সার দিয়ে মিশিয়ে সুন্দরভাবে তুলসী মহারানী লাগিয়ে আপনি তুলসী মহারানী রোজ বিকেলবেলা আপনি জল দেবেন, আপনার তুলসী মহারানী সুন্দর হয়ে উঠবে। আর ভগবানের পাশে আপনি তুলসী আরতি করবেন, তুলসী আরতি করবেন, তুলসী আরতির মাধ্যমে আপনি সমস্ত সুকৃতি অর্জন করতে পারেন। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। তো ভিডিও বেশি বড় হয়ে যাচ্ছে, অনেকে দেখতে চায় না, ওই জন্য ভিডিওটা শেষ করে দিচ্ছি। হরে কৃষ্ণ।